কমোডের ভেতরেই কিন্তু একটা লং ট্যাপ সেটিং দেওয়া থাকে। তো এরপরে যদি আবার এখানে একটা সেটিং দেওয়া হয় তাহলে কিন্তু এই জায়গায় এসে কিন্তু আসলে মূল ভুলটা করে ফেলে। এইখানে যে টিটা ব্যবহার করে, এই টিটা কিন্তু এই যে লং ট্যাপ রয়েছে এই লং ট্যাপের মুখ বরাবর কিন্তু সেম দিয়ে দেয়। দর্শক, আপনারা অনেকেই জানতে চান যে আমাদের বিল্ডিংয়ে যদি পাশাপাশি দুইটা bathroom থাকে, অর্থাৎ একটা বাথরুমের ময়লার লাইন এবং পানির লাইন যদি আরেকটা bathroom দিয়ে বাহিরে বের হয়, তাহলে এটার পাইপ আমরা কিভাবে ফিটিংস করব, অর্থাৎ 4 ইঞ্চি যে ময়লার লাইনের পাইপ বা হচ্ছে আপনার 6 ইঞ্চি যে ময়লার লাইনের যে পাইপগুলো আমরা বাইরে বের করব, সেটা কিভাবে আসলে করতে হয় এবং এটা স্লোপ কতটুকু রাখতে হবে, তো এটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো এই জায়গায় যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু একটা bathroom রয়েছে। তো এটা bathroom বলা চলে না, টয়লেট বলতে পারেন। তো এই জায়গায় আসলে একটা মিসিং আছে, সেটা হচ্ছে যখন বিল্ডিংটা করছে তখন আসলে এই ভুলটা হয়েছে। এই জায়গায় ওনারা বলতে চাচ্ছে যে এই জায়গায় ওনারা বেসিং ফিটিংস করবেন এবং বাকি যে এই সাইডে যে জায়গাটা রয়েছে বা এখানে যে টয়লেটটা রয়েছে, তো এখানে শুধুমাত্র একটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র একটা লো কমোড হবে। তো এই লো কমোডটাই কিন্তু এই জায়গায় ওনারা বসাতে চাচ্ছেন, এর ভেতরে কোনো গোসলের কোনো জায়গা রাখবেন না। তবে আমার পার্সোনাল যে মতামত সেটা হচ্ছে, আমি বাড়িওয়ালাদের প্রথমেই বলছিলাম যে এই ওয়ালটা ভেঙে এই জায়গায় ওয়াল তুলে এই জায়গায় হচ্ছে আপনার দরজা দিতে, তাহলে একসাথে কিন্তু এর ভেতরে টয়লেট এবং গোসলখানা দুইটাই হয়ে যেত এবং এই কর্নারে কিন্তু সুন্দরভাবে একটা বেসিং হয়ে যেত। তো যেহেতু ওনারা আসলে এটা করতে চায়নি, তো তারপরেও আপনাদের অনেকেই দেখা যাচ্ছে এমন সমস্যা করে ফেলেন, তো সেটা আপনাদেরকে একটু জানানোর জন্য আসলে এটা বললাম। আর এখানে যে টয়লেটটা রয়েছে, তো এই টয়লেটটার আয়তনটা আমি আপনাদেরকে দেখাই। আছে 4 ফিট প্রস্থ এবং এটার দৈর্ঘ্য আছে হচ্ছে প্রায় 5 ফিট, 4 ফিট বাই 5 ফিট। তো এখানে শুধুমাত্র একটা লো কমোড হবে। তো লো কমোডের জন্য আপনারা যদি এখানে লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন আমরা এখানে লো কমোডের জন্য আমরা এই জায়গায় একটা লং ট্যাপ ফিটিং করেছি, অর্থাৎ 90 ডিগ্রি ব্যান্ড দিয়ে কিন্তু আমরা সোজা নিয়ে গিয়ে এই সাইড দিয়ে কিন্তু পাইপটা বের করতে পারতাম। সেক্ষেত্রে কিন্তু যে সমস্যাটা হতো সেটা হচ্ছে আপনার ময়লাটা কিন্তু আসলে বাধাগ্রস্ত হতো। কিন্তু এখন আমরা যেভাবে আসলে এটা ফিটিংস করেছি, এখান থেকে সরাসরি যদি আপনি লক্ষ্য করেন, সরাসরি কিন্তু ময়লাটা আপনার এই যেখানে আমরা 45 ডিগ্রি যে ব্যান্ড বা হচ্ছে অফসাইড পাওয়া যায়, সেই অফসাইড দিয়ে কিন্তু আমরা লাইনটা বাহির দিয়ে মানে ওই বাথরুমে নিয়ে গেছি। তো এখানে যখন হচ্ছে আমরা টয়লেটের পরে ফ্লাশ করব, তখন কিন্তু এখানে ময়লাটা আসলে কোনো রকম বাড়ি খাবে না, সরাসরি কিন্তু সহজে কিন্তু বের হয়ে যাবে। তো যখন আপনাদের বাথরুমের ভেতরে আপনার যখন দেখা যায় যে লং টানা হয় পাইপ ময়লার লাইন, তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যত দূর পারা যায় 90 ডিগ্রি আসলে ব্যান্ড বা টি আসলে ইউজ না করাই ভালো। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে স্পিড লেভেল দেখতে পাচ্ছেন আমার হাতে, তো আমরা এখানে কিন্তু স্লোপ রেখেছি একেবারে সামান্য, দেখতেই পাচ্ছেন প্রায় এখানে কিন্তু লেভেল একেবারে লেভেলে রাখা, মানে এদিকে কিন্তু কোনো স্লোপ নাই বললেই চলে। এবং এই জায়গায় যদি লক্ষ্য করেন এই জায়গা থেকে কিন্তু আমাদের স্লোপটা শুরু হয়েছে, এই জায়গা থেকে কিন্তু সামান্য সামান্য স্লোপ দিয়েছি, আমরা বেশি কিন্তু ঢালু করিনি। তো সেটার কারণও আপনাদেরকে লাস্টের দিকে বলবো। তো এখন ওই বাথরুমে আমরা কীভাবে ফিটিংস দিয়েছি চলুন দেখি। এখানে দেখতে পাচ্ছেন যে বাথরুমটা রয়েছে এটা কিন্তু অ্যাটাচ bathroom, অর্থাৎ এই ঘরের সাথেই কিন্তু এই বাথরুমটা। আর আমাদের ওই পাশে যে বাথরুমটা দেখলেন ওইটা কিন্তু কমন bathroom. তো কমন বাথরুমের ময়লার লাইন এবং এই অ্যাটাচ বাথরুমের ময়লার লাইন কিন্তু দুইটাই কিন্তু একই পাইপ দিয়ে কিন্তু আসলে বাইরে বের করা হয়েছে। এই সাইডে আমাদের সেপটিক ট্যাঙ্কি সব এই সাইডে হবে, এই কারণে কিন্তু এই দেখতেই পাচ্ছেন পাইপটা কিন্তু এই আমাদের ওই bathroom থেকে যে পাইপটা আসছে ময়লার লাইন সেটা কিন্তু সরাসরি বাইরে বের হয়ে গেছে এই পাশ দিয়ে। তো এই জায়গায়ও কিন্তু শুধুমাত্র একটা লোকোমোটের লাইন হবে। তো লোকোমোটের জন্য দেখতেই পাচ্ছেন আমরা এই জায়গায় কিন্তু একটা লং ট্যাপ ইউজ করেছি, আর এই লং ট্যাপটা ইউজ করেছি এবং এমনভাবে ইউজ করেছি যাতে এই ময়লাটা আবার রিটার্ন আপনার হচ্ছে এই পাশে না যায়, অর্থাৎ ওই বাথরুমে যখন ফ্ল্যাশ দেওয়া হবে সেই ময়লাটা যাতে সরাসরি বাথরুমের এই যে পাইপটা রয়েছে এই পাইপ দিয়ে যাতে সরাসরি বাইরে চলে যায়, সেইভাবেই কিন্তু আসলে এই পাইপটা ফিটিংস দেওয়া হয়েছে। অনেকেই আসলে এই জায়গায় এসে কিন্তু আসলে মূল ভুলটা করে ফেলে। এইখানে যে টিটা ব্যবহার করে এই টিটা কিন্তু এই যে লং ট্যাপ রয়েছে এই লং ট্যাপের মুখ বরাবর কিন্তু সেম দিয়ে দেয়। অর্থাৎ এখানে কিন্তু আমরা একটা জিনিস লাগিয়েছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফসাইট, এবং এই অফসাইটের এই যে দুইটা পার্ট থাকে এটা কিন্তু 45 ডিগ্রি হয়ে যায়। তো এই 45 ডিগ্রির একটা পার্ট কিন্তু আমরা ঠিক এই জায়গায় এইভাবে কিন্তু ইউজ করেছি, আপনারা যদি দেখেন এইভাবে কিন্তু ইউজ করে দিয়েছি। তো এটাতে কি হয়েছে সেটা আপনারা আবার একটু ভালো করে লক্ষ্য করেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের লং ট্যাপের যে মুখটা সেটা কিন্তু এই পাইপের ওই পাশ থেকে যে পাইপটা আসছে বা ওই bathroom থেকে যে পাইপটা ময়লার পাইপটা আসছে ওই ময়লার পাইপ থেকে কিন্তু এটা উঁচু আছে। অর্থাৎ ওই বাথরুমে যখন হচ্ছে লোকোমোটে আপনার ফ্ল্যাশ দেওয়া হবে তখন কিন্তু ময়লাটা এক ধাক্কায় কিন্তু এদিকে আসবে। আসার পরে এখানে যেহেতু পাইপটা উঁচু আছে সেক্ষেত্রে কিন্তু এই পাইপ দিয়ে কিন্তু সরাসরি ময়লাটা বাইরে চলে যাবে এবং এখান থেকে কিন্তু কোনোভাবেই ময়লাটা ওভার করে আবার এই যে হচ্ছে লং ট্যাপ রয়েছে এই লং ট্যাপ বা আপনাদের এখানে যে লোকোমোট হবে সেই লোকোমোটে কিন্তু কোনোভাবেই কিন্তু ময়লাটা ঠেলা দিয়ে উঠতে পারবে না। তো এই জায়গাটাই কিন্তু মেন ভুল অনেকেই যেটা করে সেটা হচ্ছে এখানে কিন্তু সরাসরি দেখা যায় এখানে এই অফসাইডটা বা হচ্ছে এই 45 ডিগ্রিটা না ব্যবহার করে সরাসরি কিন্তু এখানে টি দিয়ে এই আপনার হচ্ছে হাই কমোডের সাথে সরাসরি সংযোগ দিয়ে দেয় এবং এই পাইপের লেভেল এবং এই হাই কমোডে সরি এই লং ট্যাপের যে লেভেল এটা কিন্তু সমান থাকে। ফলে যখন ওই পাশে হচ্ছে বাথরুমে আপনার ফ্ল্যাশ মারা হয় তখন কিন্তু ওই ময়লাটা কিছু ময়লা হচ্ছে আপনার এই পাইপ দিয়ে বাইরে চলে যায় এবং কিছু ময়লা কিন্তু সরাসরি এই হাই কমোটের সরি এই লো কমোটের ভেতরে কিন্তু আসলে চলে আসে। এখান থেকে কিন্তু ময়লাটা অনেক সময় দেখা যায় প্যানের ভেতর দিয়ে ঠেলে ওঠে। তো ঠিক এইভাবে আপনারা কিন্তু এই জিনিসটা ফিটিংস করবেন। অবশ্যই অবশ্যই এমন ধরনের একটা 45 ডিগ্রি ব্যবহার করে এই যে মেন যে পাইপ থাকবে, যে মেনটা পাইপ আপনারা টানবেন এটা লেভেল রেখে এই পাশে যখন হচ্ছে এক bathroom থেকে আরেক bathroom দিয়ে ময়লা টানবেন বা ময়লা লাইন টানবেন, অবশ্যই এই পাইপটা কিন্তু আপনারা এমন ধরনের 45 ডিগ্রি ব্যান্ড ব্যবহার করে অবশ্যই এই সাইডের লং ট্যাপটা উঁচু করে দিবেন। তো এখন প্রশ্ন থাকে, যদি আমাদের এই সাইডে আবার হাই কমোড হয় সেক্ষেত্রে কি করবেন? হাই কমোডে তো আসলে লং ট্যাপ প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে কথা হচ্ছে হাই কমোড যদি হয় তাহলে আপনারা সরাসরি টি দিয়ে কিন্তু টি লেভেল করেই কিন্তু আপনারা এখানে ব্যান্ড দিয়ে কিন্তু পাইপটা উঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ হাই কমোডের ভেতরে কিন্তু ময়লাটা ওঠার কোনো সম্ভাবনা থাকে না এবং সেটা যে লং ট্যাপ কিন্তু হাই কমোডের ভেতরেও থাকে সেটা কিন্তু অনেক উঁচুতে থাকে, এই কারণে কিন্তু কখনোই কিন্তু এটা উঠতে পারে না। কিন্তু এটা কিন্তু সমান্তরাল যদি রাখা হয় সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই কিন্তু ময়লাটা কিন্তু লো কমোডের ভেতরে উঠে যায়। আরেকটা কথা আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে আমার দেখা যাচ্ছে যে হাই কমোডের লাইনে যদি অতিরিক্ত এমন ধরনের যেভাবে আমরা হচ্ছে এখানে লো কমোডের জন্য আপনার হচ্ছে লং ট্যাপ ব্যবহার করেছি, তো হাই কমোডের জন্য কি আসলে লং ট্যাপ ব্যবহার করা যাবে কিনা? তো এটা কিন্তু কখনোই ঠিক নয়। হাই কমোডের জন্য আপনি যদি লং ট্যাপ ব্যবহার করেন তাহলে হাই কমোডের ভেতরেই কিন্তু একটা লং ট্যাপ সেটিং দেওয়া থাকে। তো এরপরে যদি আবার এখানে একটা সেটিং দেওয়া হয় তাহলে কিন্তু ময়লাটাকে যেতে গেলে আপনার দুইটা আসলে লং ট্যাপ পার হয়ে তারপরে যাওয়া লাগে। তো এক্ষেত্রে কিন্তু ময়লাটা অনেক সময় বাধাগ্রস্ত হয় এবং কিছু সময় দেখা যায় ময়লা কিন্তু সহজে যায় না, কিংবা হচ্ছে হাই কমোডের ভেতরে পানিটা আপনার হচ্ছে উতলে উঠে যায়। তো এটাই হচ্ছে আসলে ব্যাপার। আপনারা যদি হাই কমোডের লাইন করেন সরাসরি কিন্তু ব্যান্ড ইউজ করবেন, কখনোই হাই কমোডে আপনারা এই লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ ইউজ করবেন না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমরা এখানে কত ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করলাম বা কত ইঞ্চি সাইজের পাইপ দিলাম, এটাও কিন্তু আপনারা অনেক সময় জানতে চান। তো এখানে আমরা যে পাইপটা ইউজ করেছি এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজের পাইপ। যেহেতু আমাদের ওই bathroom থেকে এই বাথরুমে বাইরে পর্যন্ত পাইপটা বের হতে মাত্র পাইপ লাগছে 8 ফিট মতো, তো এই 8 ফিটের জন্য আমরা কিন্তু আর 6 ইঞ্চি পাইপ ইউজ করিনি। আপনাদের যদি লং দূরত্ব হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে 15 ফিট 20 ফিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন 6 ইঞ্চি পাইপ ইউজ করার জন্য। আর একটা জিনিস যেটা বলছিলাম প্রথমেই, যে আমরা স্পিড লেভেল দিয়ে আসলে কতটুকু আমরা লেভেল রেখেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এদিকে যদি আপনি লক্ষ্য করেন তো দেখেন আমরা কিন্তু লেভেলটা একেবারে দাগে সে মানে এই পাশে যে দাগ রয়েছে সেই দাগে দিয়েছি, অর্থাৎ ওই bathroom থেকে আমরা এই বাথরুমের এই লাস্ট মাথা পর্যন্ত যে আমাদের পাইপটা বাইরে যে পর্যন্ত টেনেছি এই পর্যন্ত মাত্র 1 ইঞ্চি কিন্তু আমরা স্লোপ রেখেছি। তো এখন কথা হচ্ছে তাহলে আসলে স্লোপটা রাখবেন কতটুকু? আপনারা যদি 20 ফিট পাইপ টানেন সেক্ষেত্রে আপনারা 2 ইঞ্চি স্লোপ করবেন। তো যদি স্লোপটা বেশি দেওয়া হয়, দেখা যাচ্ছে আপনি যদি স্লোপটা এইভাবে রাখেন তাহলে কিন্তু পানিটা খুব সহজে চলে যাবে এবং ময়লাটা কিন্তু যাবে না, কারণ হচ্ছে ময়লাটা কিন্তু পানির সাথে যায়, ময়লাটা কিন্তু একা একা যেতে পারে না পাইপ যদি শুকনো থাকে। তো লেভেলটা যদি আপনি সামান্য রাখেন, কিছু পানি এবং কিছু ময়লা যদি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু ময়লাটা সহজে যেতে পারে। অর্থাৎ এইভাবে কখনোই এতভাবে ঢালু কিন্তু কখনো করা যাবে না। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আর আপনি যদি আমার চ্যানেলে পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারে।